প্রিয় শিক্ষার্থীরা, বোর্ডের দিকে একটু লক্ষ্য করো তোমরা। এটা একটি ভাগ করি, আমরা ভাগ করবো এখন, ঠিক আছে? হ্যাঁ, দেখো তো এবার তাহলে এটির নাম কি বলো তো দেখি। পাঁচ আছে, পাঁচের নাম কি হবে?
বাজক।
বাজক। সবাই কথা বলতে হবে বাজক। তাহলে এই একষট্টি যে একষট্টির নাম কি হবে?
বাহ্য।
বাহ্য। ওকে, তাহলে তোমরা তো অবশ্যই বুঝতে পারছো, ঠিক আছে? বাহ্য কি আর বাজক কি, ঠিক আছে?
জয়।
ওকে, এবার দেখো পাঁচ ছয়ের মধ্যে কি ভাগ যাবে?
যাবে।
হ্যাঁ যাবে, কেননা পাঁচ থেকে ছয় বড়।
বড়।
আমি একটু আগে বলছিলাম যে গত ক্লাসে বলছিলাম পাঁচ যেটি বাহ্য হবে, বাজক হবে, বাহ্য সব তার থেকে বড় হতে হবে, তাহলে ভাগ যাবে। ওকে ওকে, এবার পাঁচ ছয়ের মধ্যে কতবার ভাগ যাবে বলো?
জয়। পাঁচ অক্টে পাঁচ, অক্টে পাঁচ, এক,
পাঁচ একে, তাহলে পাঁচ পাঁচ একে পাঁচ, এখানে পাঁচ বসালাম, একবার গেল।
পাঁচ,
যদি আমি দুইবার দিয়ে দিই তাহলে দশ হয়ে যায়, বেশি হয়ে যায়, সেজন্য দুইবার দিতে পারবো না।
না,
ওকে, হ্যাঁ, এবার কি করতে হবে?
বিয়োগ,
বিয়োগ করতে হবে। ওকে, এবার বিয়োগ করলাম, তাহলে ছয় থেকে পাঁচ বিয়োগ করলে কত থাকে?
এক,
এক। হ্যাঁ, বসালাম এক। ওকে, এবার দেখো তো পাঁচ কি একের মধ্যে ভাগ যাবে?
না,
ভাগ যাবে না। কেন ভাগ যাবে না?
একে
কারণ
পাঁচ বড়।
ছোট,
কারণ ভাজক থেকে বাহ্য ছোট হয়ে গেছে, এর জন্য ভাগ যাবে না। তাহলে আমরা কি এই একটা নামিয়ে নেব।
তারপরে এক, এক নিয়ে ওখানে এগারো,
ওকে, তাহলে কত হলো? এগারো। এবার কি পাঁচ এগারোর মধ্যে ভাগ যাবে?
জয়,
জি, কেন যাবে? কারণ সেটি ভাজক বড় হয়ে গেছে, ঠিক আছে? বাহ্যক থেকে বাহ্য বড় হয়ে গিয়েছে, সেজন্য ভাগ যাবে। তাহলে পাঁচ এগারোর মধ্যে কতবার যাবে বলো তো দেখি?
দুইবার,
বার।
দুইবার। পাঁচ দুগুণে দশ, তিন পাঁচে পনেরো, তিনবার গেলে কি হয়ে যায়? এগারো থেকে বেশি হয়ে যায়। সুতরাং বেশি হলে আমরা কি নিতে পারবো না, হয় সমান হতে হবে নতুবা এর থেকে ছোট হতে হবে, বড় হলে হবে না। তাহলে দুইবার গেল, ঠিক আছে? পাঁচ দুগুণে কত হলো? দশ। পাঁচ দুগুণে কত?
দশ,
দশ।
দশ। এবার কি করতে হবে?
বিয়োগ,
বিয়োগ করতে হবে। তাহলে এক, ঠিক আছে? তাহলে এক থেকে বিয়োগ করলে কত হয়? শূন্য হয়। বামে শূন্য বসে না। ওকে, এটি এবার দেখো তাহলে ভাগফল কত? আর ভাগফল, হ্যাঁ ভাগফল হলো, ওকে
বারো, ভাগফল বারো, ভাগফল বারো,
ভাগফল বারো। তাহলে কি এটা কি হলো?
ভাগশেষ
হ্যাঁ, ভাগ শেষ।
শেষ,
ওকে, সে তো বুঝতে পারলো, ঠিক আছে? এই তো, তাহলে উত্তরটা হবে ভাগফল বারো ভাগ শেষ এক, ঠিক আছে? তাহলে অঙ্কগুলো বুঝতে পারছো তোমরা?
জয়।
ওকে, তাহলে ধন্যবাদ তোমাদেরকে।